বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, অক্টোবর মাসের শেষ ধামাকা অফারটি নিয়ে চলে এলাম। আজকে দেখাবো ব্লক ড্রেস। অনেক মেসেজ আসছে ব্লক ড্রেস দেখানোর জন্য, তো আজকে আমি এই মাসের শেষে অফার প্রাইসে ব্লক ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দুইটা ব্লক ড্রেস নিলেই কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন। আমি একটা একটা করে ব্লকের ড্রেসগুলো দেখাচ্ছি। প্রত্যেকটা ড্রেস অর্কো সেঞ্চুরি ভয়েলের মধ্যে একদম নিখুঁতভাবে ব্লক করা আছে, কোয়ালিটিফুল ব্লক ড্রেস। প্রত্যেকটা ড্রেসই কালারফুল এবং অনেক বেশি সুন্দর কালার কম্বিনেশনে হয়েছে। আমি একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমেই এটা দিয়ে শুরু করছি। আপনাদের ডিমান্ডিং একটা ড্রেস রিস্টক করতে বলেছিলেন অনেকেই, তো আবারও রিস্টক করে ফেলেছি। যাদের পছন্দ ছিল তারা কিন্তু অর্ডারটা দ্রুত ডান করে ফেলবে। ড্রেসের লং থাকছে ফর্টি সিক্স বা ফর্টি সেভেন আর বডি থাকছে সিক্সটি ফোর। অনেক বেশি সুন্দরের মধ্যে। এই তো ড্রেসের ফ্রন্ট পার্টের ফাইনাল লুকটা হচ্ছে এই। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিন। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আর যদি দুইটা নেন তাহলে অক্টোবর মাসে আমাদের একটা ধামাকা অফার চলছে, আর মাত্র দুই দিন আছে। দুইটা ব্লক ড্রেস নিলেই সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন। এই হচ্ছে ব্যাক পার্টটা। আমাদের ব্লক ড্রেসগুলো কিন্তু দুই পার্টেই, মানে ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুই পার্টেই অল ওভার ব্লক করা থাকছে। এক পার্টে ব্লক এক পার্টে থাকছে না এরকম কিন্তু না, অল ওভার ব্লক করা দুই পাশেই। যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। কালার কম্বিনেশন থেকে শুরু করে ড্রেসটা যে কত কোয়ালিটি সুন্দর হাতে পাওয়ার পর বুঝতে পারবেন যে কতটা নিখুঁতভাবে ব্লকগুলো করা হয়েছে। ফ্রন্ট পার্টের নিচের অংশটা হচ্ছে এটা। আর প্রত্যেকটা ড্রেসের সাথেই কিন্তু স্লিভসের কাপড় আলাদা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসের সাথে এই যে স্লিভসের কাপড় আলাদা, ফুল স্লিভস হয়ে যাবে। কেউ চাইলে থ্রি কোয়ার্টার ফোর কোয়ার্টারও বানাতে পারবেন। খুবই সুন্দর প্রত্যেকটা ড্রেস, কালার কম্বিনেশন থেকে শুরু করে প্রত্যেকটা ড্রেস অনেক বেশি কোয়ালিটিফুল। অর্কো সেঞ্চুরি ভয়েলের মধ্যে আছে। এই হচ্ছে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন আড়াই গজ, এক কালার না, এটার মধ্যেও কিন্তু ব্লক করা থাকছে কোয়ালিটিফুল কটনের মধ্যে। আপনারা প্যান্ট প্লাজো যে যেটা বানাতে চান বানাতে পারবেন। আর এই হচ্ছে ওড়নাটা। ওড়নাতে কিন্তু খুব সুন্দর করে টার্সেল দেওয়া আছে দুই পাশে, আর হচ্ছে মোটা করে চওড়া করে পাইপিংও করা থাকছে। ওড়নাটাও কিন্তু খুবই ইউনিকের মধ্যে। এই যে দেখেন ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, জাস্ট ফাটাফাটি একটা ওড়না, খুবই নাইস কালার কম্বিনেশন, প্লাস হচ্ছে অনেক সুন্দর নিখুঁতভাবে ব্লক করা থাকছে। এই হচ্ছে ড্রেসের ফাইনাল লুকটা। জাস্ট ওয়াও একটা ড্রেস, যেমন কালার কম্বিনেশন তেমনি কাপড়ের কোয়ালিটি। ড্রেসের প্রাইস থাকছে এক হাজার টাকা। যদি দুইটা নেন সেই ক্ষেত্রে পুরো Bangladesh, all over Bangladesh delivery charge free. কোনো রকম অগ্রিম বিকাশের প্রয়োজন হবে না, শুধুমাত্র নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন, অর্ডারটা ডান করে ফেলবেন স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর যদি কেউ একটা নিতে চান, ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা delivery charge, full cash on ডেলিভারিতে পেয়ে যাবেন।
বুঝে শুনে সবাই অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। খুবই সুন্দর একটা ড্রেস, স্ক্রিনশট নিন, নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করেন। নেক্সট ওয়ান ড্রেসটাতে চলে যাব। নেক্সট ওয়ান ড্রেসটা হচ্ছে অনেক সুন্দর একটা কালারের মধ্যে, কি যে সুন্দর একটা নাইস কালার কম্বিনেশন হয়েছে ড্রেসটা, খুবই ফাটাফাটি একটা কালার, বাসন্তী ব্ল্যাক এবং ইয়েলোর কম্বিনেশনে। কাপড়ের কোয়ালিটিটা হাতে পাওয়ার পর আপনারা বুঝবেন, আমি কিছুই বলবো না, আপনারা নিয়ে হাতে পাওয়ার পর বলতেই হবে যে আপু এত সুন্দর কোয়ালিটিফুল একটা কাপড়ের ব্লক ড্রেস দিয়েছে আমাদেরকে। এই যে এত সুন্দর নিখুঁতভাবে ব্লক করেছে এই ড্রেসগুলা, কি বলবো। অর্ক সেঞ্চুরি ভয়েলের মধ্যে আছে ড্রেসগুলো। ড্রেসের বডি থাকছে সিক্সটি ফোর, লং থাকছে ফর্টি সেভেন, হাতা থাকছে আলাদা। প্রত্যেকটা ড্রেসের সাথে স্লিভসের কাপড় আলাদা পেয়ে যাচ্ছেন। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখেন। এত সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর। যার পছন্দ হবে তারা কিন্তু দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। জব হোল্ডার আপুরা যারা আছেন বা ভার্সিটিতে পড়ুয়া আপুরা যারা আছেন, আপনাদের কিন্তু দিনের বেশিরভাগ সময় বাইরে থাকতে হয়, সেজন্য কমফোর্টেবল কাপড় পরতে আপনারা পছন্দ করেন, আবার একটু স্ট্যান্ডার্ডও খোঁজেন। তো স্ট্যান্ডার্ড কোয়ালিটির কমফোর্টেবল ড্রেস যদি চান তাহলে ব্লক ড্রেস অবশ্যই নিতে হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্টের নিচের অংশটা, front part back part all over হচ্ছে ব্লক করা থাকে আমাদের প্রত্যেকটা ড্রেসে। এই যে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আমি আপনাদেরকে ড্রেসগুলো দেওয়ার চেষ্টা করি। ব্লক ড্রেস মাত্র এক হাজার টাকা, ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আর যদি দুইটা নেন সেই ক্ষেত্রে all over Bangladesh delivery charge free. এই হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টেও কিন্তু খুব সুন্দর করে নিখুঁতভাবে হচ্ছে ব্লক করা থাকছে, আপনারা ব্লক পেয়ে যাবেন। কালার কম্বিনেশনটা এটা খুবই সুন্দর, ফাটাফাটি একটা কালার কম্বিনেশন, অরেঞ্জ, অরেঞ্জ না বাসন্তী এবং হচ্ছে ব্ল্যাকের কম্বিনেশন। স্লিভসের কাপড়টা শুধু দেখেন, আপনাদেরকে দেখাই। মানে প্রত্যেকটা ড্রেস সব আপুদেরকে বানানোর পর অনেক বেশি প্রিটি লাগবে। ফুল স্লিভস হয়ে যাবে, এই যে ফুল স্লিভস হয়ে যাবে, খুবই সুন্দর। আর এই হচ্ছে প্যান্ট আর হচ্ছে ওড়না। মাশাআল্লাহ, ড্রেসের কালার কম্বিনেশন কোয়ালিটি এত সুন্দর, ব্লক করা। এই যে প্যান্টের কাপড়টার মধ্যেও এত সুন্দর একটা ডিজাইনের ব্লক করা এবং আড়াই গজ কাপড় পেয়ে যাচ্ছেন। প্যান্ট, প্লাজো, পাজামা যে যেটা বানাতে চান বানাতে পারবেন। ওড়নার দুই পাশে পেয়ে যাচ্ছেন টার্সেল এবং খুব সুন্দর করে ব্লক করা থাকছে। এত সুন্দর একটা ড্রেস কেউ কিন্তু মিস করবেন না। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন, কোনো রকম অগ্রিম বিকাশের প্রয়োজন হবে না, কোনো রকম অগ্রিম বিকাশের প্রয়োজন হবে না। এই যে মাশাআল্লাহ ড্রেসের ওড়না দেখেন, এত সুন্দর একটা ড্রেস বলার বাহিরে।
ড্রেসের ফাইনাল লুকটা দেখেন, কালার কম্বিনেশনটা দেখেন। ড্রেসের প্রাইস থাকছে এক হাজার টাকা। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখেন। এত সুন্দর একটা ড্রেস, ভার্সিটিতে পড়ুয়া আপুরা বা জব হোল্ডার পড়ুয়া আপুরা বা বাচ্চা আনা নেওয়া করি আমরা যেসব আপুরা স্কুলে যাই বাচ্চা আনতে, সেই সব আপুদের কিন্তু প্রতিদিনই একটু কমফোর্টেবল, সুন্দর, ইউনিক এবং হচ্ছে স্ট্যান্ডার্ড কোয়ালিটির ড্রেসের প্রয়োজন হয়, যেহেতু বাইরে যেতে হয়। সেই আপুদেরকে আমি বলবো এই ব্লক ড্রেসের উপরে কোনো বেস্ট ড্রেসই হয় না। এই ড্রেসগুলো যেমন স্ট্যান্ডার্ড তেমনি কোয়ালিটিফুল এবং দেখতেও অনেক বেশি সুন্দর লাগে। সব আপুদেরকে কিন্তু বানানোর পর অনেক বেশি প্রিটি লাগে। ড্রেসটা কি সুন্দর দেখেন, ড্রেসের কালার কম্বিনেশনটা এত সুন্দর। মাত্র এক হাজার টাকা। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আর যদি দুইটা নেন সেই ক্ষেত্রে পুরো Bangladesh delivery charge free October মাসে। আর মাত্র দুই দিন আছে, যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলেন স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে। নেক্সট ওয়ান ড্রেসটাতে চলে যাব। নেক্সট ওয়ান ড্রেসটাও কিন্তু ফাটাফাটি একটা ড্রেস এবং আপনাদের ডিমান্ডিং একটা ড্রেস, সি গ্রিন কালার এবং হচ্ছে পেস্টের কম্বিনেশনে আছে। মানে ব্লকের ড্রেসগুলো আমি কি বলবো, মানে প্রত্যেকটা ড্রেস দেখার মতো, প্রত্যেকটা ড্রেস পছন্দ হওয়ার মতো, প্রত্যেকটা ড্রেস মন চায় বানাই, প্রত্যেকটা ড্রেস এত ভালো লাগে মাশাল্লাহ। কালার কম্বিনেশন থেকে শুরু করে ব্লকটা শুধু দেখেন, আপনাদেরকে দেখাই। এত সুন্দর একটা ড্রেস, এত নাইস কোয়ালিটির ড্রেসের বডি থাকছে সিক্সটি ফোর, লং থাকছে ফর্টি সিক্স বা ফর্টি সেভেন। স্লিভসের কাপড় আলাদা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, অল ওভার, মানে ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুই পাশেই কিন্তু আমাদের ব্লক করা থাকছে। ড্রেসের প্রাইস থাকছে এক হাজার টাকা। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিন আর দ্রুত অর্ডারটা ডান করে ফেলেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অর্ডারটা কনফার্ম করতে পারবেন। কোনো রকম অগ্রিম বিকাশের প্রয়োজন হবে না, শুধুমাত্র নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। মাশাআল্লাহ, ড্রেসের ব্যাক পার্টটা শুধু দেখেন, মানে এত সুন্দর নিখুঁতভাবে ব্লক করা হয়েছে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। শুধু বানানোর আগে আপনারা আধা ঘন্টা একটু রোদে দিবেন, তাহলে ব্লকের যে একটা গন্ধ আছে, মানে মেডিসিনের একটা গন্ধ আছে, সেটাও চলে যাবে। আবার একটু ব্লকটাও হান্ড্রেড পার্সেন্ট পাকা হয়ে যাবে। কাপড়ের কোয়ালিটিটা যে কি পরিমাণ সুন্দর, অর্কো সেঞ্চুরি ভয়েল। যারা আমাদের কাছ থেকে ব্লক ড্রেস নিচ্ছেন, মানে আমার ব্লক ড্রেসের মানে অনেক আপুরে আমার এই ব্লক ড্রেসগুলো খুবই পছন্দ করে নেন, সে আপুরা তো জানেনই। আর যারা নতুন নেবেন তাদের উদ্দেশ্যে বলছি, কোয়ালিটিটা হাতে পাওয়ার পর বুঝবেন। কালার কম্বিনেশনও কিন্তু খুব সুন্দর। ক্যামেরায় যেরকমটা দেখা যাচ্ছে হয়তো বা উনিশ বিশ হতে পারে, কিন্তু আমার রেজুলেশন যেটা আছে এটাতে উনিশ বিশ হয় না। বেশিরভাগ সময় আপুরা বলে যে হাতে পাওয়ার পর আপু ক্যামেরার চাইতে বেশি সুন্দর তোমার ড্রেসগুলো। এই হচ্ছে স্লিভসের কাপড়টা, ফুল স্লিভস হয়ে যাবে। এত সুন্দরভাবে ব্লক করা এই ড্রেসগুলো বানানোর পর আমার মনে হয় যে কোনো জায়গায় আমরা এই ড্রেসগুলো পরে চলে যেতে পারি।
এই হচ্ছে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টাও কিন্তু খুব সুন্দরভাবে ব্লক করা। আপনারা হাতে পাওয়ার পর বুঝবেন যে কতটা কোয়ালিটিফুল এবং কতটা সুন্দর এবং কতটা নিখুঁতভাবে এই ব্লকগুলো হয়েছে। প্রত্যেকটা ওড়নাই কিন্তু টার্সেল থাকছে। আর ওড়নার ব্লকের ডিজাইনটা আপনাদেরকে দেখাই, মাশাআল্লাহ দেখেন শুধু, মানে এত সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর, কোনটা রেখে কোনটা পছন্দ করবো এরকম একটা অবস্থা মাশাআল্লাহ। ওড়নাটা দেখেন এত নাইস একটা ওড়না, এত নাইস একটা কালার কম্বিনেশন। যাদের পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিন আর দ্রুত অর্ডারটা ডান করে ফেলেন। এখান থেকে স্ক্রিনশট নিন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলেন। খুবই সুন্দর একটা ড্রেস কিন্তু, ব্লকের থ্রি পিস। এগুলোর প্রাইস এক হাজার টাকা। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। দুইটা নিলে all over Bangladesh delivery charge free. একটা ড্রেসের চেয়ে একটা ড্রেস বেশি সুন্দর এবং ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট দুই পার্টেই হচ্ছে আমাদের ড্রেসগুলোতে ব্লক করা থাকে। নেওয়ার পর আপনাদের বলতেই হবে যে এত কম দামে এত সুন্দর কোয়ালিটিফুল একটা ড্রেস আপু আমাদেরকে দিয়েছে। খুব সুন্দর ড্রেসগুলো, যার যেটা পছন্দ হবে অর্ডারটা দ্রুত ডান করে ফেলেন, দেরি না করে। আপনাদের জন্য খুবই সুন্দর একটা ড্রেস নিয়ে এসেছি। এটার মধ্যে কিন্তু মাস্টার্ড ইয়েলো, তারপরে হচ্ছে বাঙ্গি কালার, আরও কয়েকটা কালার আমি নিয়ে এসেছিলাম, তবে এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে ফাটাফাটি একটা ডিজাইনের মধ্যে কিন্তু এই ড্রেসটা অরেঞ্জ এবং হচ্ছে নেভি ব্লুর কম্বিনেশনে এত সুন্দর একটা ড্রেস। যারা এটার মাস্টার্ড ইয়েলো কালার বা বাঙ্গি কালার এবং সাদাও নিয়ে এসেছিলাম এই ড্রেসটা নিয়েছেন, তারা তো দেখেছেন যে ড্রেসটা কত সুন্দর। এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালারের মধ্যে। এই যে এই হচ্ছে ফ্রন্ট পার্ট, অল ওভার নিখুঁতভাবে ব্লক করা, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, এগুলো কোনো রকম কালার যায় না এবং কাপড়টাও অনেক বেশি কমফোর্টেবলের মধ্যে আছে। ব্যাক পার্টটাও কিন্তু ব্লক করা থাকছে, এই তো খুব সুন্দরভাবে কিন্তু ব্যাক পার্টটাতেও ব্লক করা থাকছে। আর এই যে নিচের অংশটা দেখেন কত নিখুঁতভাবে একটা ব্লক করা থাকছে। ফর্টি সেভেন আছে এটার লং, আর বডি থাকছে সিক্সটি ফোর। স্লিভসের কাপড় পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা ড্রেসের সাথে আলাদা, ফুল স্লিভস হয়ে যাবে, এই যে ফুল স্লিভস হয়ে যায়। যার যেটা পছন্দ হবে শুধু অর্ডারটা ডান করে ফেলেন। ড্রেসের প্রাইস মাত্র এক হাজার টাকা। দুইটা নিলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, একটা নিলে ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টাও এক কালার না, ব্লক করা পেয়ে যাচ্ছেন, আড়াই গজ কাপড় থাকছে। প্যান্ট, প্লাজো, পাজামা যে যেটা বানাতে চান বানাতে পারবেন। হেলদি আপুদেরও কিন্তু ইজিলি হয়ে যায়। ব্লকের মধ্যে অনেক সুন্দর প্রত্যেকটা ড্রেস। হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু ভীষণ সুন্দর। এই যে দেখেন এত সুন্দর একটা ব্লক করেছে, টার্সেল লাগানো এবং খুব সুন্দর একটা ওড়না।
এই হচ্ছে ড্রেসের ফাইনাল লুকটা। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিন। যে কোনো আপুকে এই ড্রেসগুলো পরলে এত সুন্দর, এত প্রিটি লাগবে। কালার কম্বিনেশনগুলো এত স্ট্যান্ডার্ডের মধ্যে যে কোনো জায়গায় আমরা ড্রেসগুলো পরে চলে যেতে পারবো। ড্রেসের প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আর হচ্ছে যদি কেউ দুইটা নেন সেই ক্ষেত্রে all over Bangladesh delivery charge free. বুঝে শুনে সবাই অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে। নেক্সট ওয়ান ড্রেসটাতে চলে যাব। নেক্সট ওয়ান ড্রেসটা আপনাদের ডিমান্ডিং একটা ড্রেস, রেড কালারের মধ্যে আছে। এটা এক পিসই অ্যাভেলেবেল। যার পছন্দ হবে অর্ডারটা দ্রুত ডান করবেন, কারণ এটা আর রিস্টক হবে না। এটা অনেকগুলো এনেছিলাম, অর্ডার ছিল, তো সেখান থেকে এক পিস রয়ে গিয়েছে। এই তো রেড কালারের মধ্যে আছে ড্রেসটা। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। মাশাআল্লাহ, ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, নিখুঁতভাবে ব্লক করা হয়েছে। ড্রেসের লং আছে forty six by forty seven, body থাকছে সিক্সটি ফোর। এখান থেকে স্ক্রিনশট নিন যার পছন্দ হবে। এই হচ্ছে ব্যাক পার্টটা। ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট দুই পার্টেই হচ্ছে আমাদের ব্লক করা থাকে। প্রত্যেকটা ড্রেস যেমন সুন্দর, কোয়ালিটিও তেমন ভালো। এই হচ্ছে স্লিভসের কাপড়টা, এই যে ফুল স্লিভস হয়ে যাবে। আপনাদের যার যেটা পছন্দ হবে অর্ডারটা দ্রুত ডান করবেন। প্যান্টের কাপড়টাও এক কালার না, এই যে প্যান্টের কাপড়টাতেও ব্লক করা থাকছে। প্যান্টের কাপড়টাতে আপনারা প্লাজো প্যান্ট যে যেটা বানাতে চান হয়ে যাবে। এই ড্রেসের সবচেয়ে বেশি সুন্দর যেটা, সব আপুরা যেটা বেশি পছন্দ করে সেটা হচ্ছে এই ড্রেসের ওড়না। এত সুন্দর কালার কম্বিনেশন এবং কোয়ালিটি এবং ব্লক নিখুঁতভাবে ব্লক করা হয়েছে। যার পছন্দ হবে এটা কিন্তু দ্রুত অর্ডারটা ডান করবেন, কারণ এটা এক পিসই অ্যাভেলেবেল আছে। এই হচ্ছে ড্রেসের ফাইনাল লুক। ড্রেসের প্রাইস থাকছে এক হাজার টাকা। খুব সুন্দর একটা ড্রেস, রেড কালারের মধ্যে রেড এবং ব্ল্যাকের কম্বিনেশন। এটা খুবই সুন্দর, একটা ড্রেসই অ্যাভেলেবেল। যার পছন্দ হবে দেরি করবেন না। যার পছন্দ হবে অর্ডারটা দ্রুত ডান করে ফেলবেন। স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে বুঝে শুনে সবাই অর্ডারটা কনফার্ম করবেন। কোনো রকম অগ্রিম বিকাশ লাগবে না। আর ডেলিভারি চার্জ ফ্রিতে আপনারা দুইটা ড্রেস পেয়ে যাবেন যারা দুইটা অর্ডার করবেন। কিন্তু রিটার্ন কোনো অপশন নেই। যদি কেউ নিয়ে রিটার্ন করতে চান সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করতে হবে। আর একটা নিলে ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, আর দুইটা নিলে ঢাকার ভিতরে একদম ফ্রি। আর সারা বাংলাদেশি দুইটা নিলে all over Bangladeshi delivery charge free. এই দুইটা ড্রেস কিন্তু আমার পেজে ডিমান্ডিং দুইটা ড্রেস এবং সবার অনেক ডিমান্ড। এই দুইটা আমি খুলে দেখাবো কিনা বুঝতে পারছি না, অর্ডার ছিল তো আবারও ভাবছি যারা নতুন দেখেনি তাদের জন্য দেখিয়ে দিই।
অলিভ এবং ম্যাজেন্টা কালারের কম্বিনেশন এই ড্রেসটা আছে। আলহামদুলিল্লাহ আমার পেজ থেকে এই ড্রেসটা যে কত পিস গিয়েছে আমি আসলে সঠিক বলতে পারবো না, সবার অনেক বেশি পছন্দের এবং ডিমান্ডিং একটা ড্রেস। খুবই সুন্দর, কোয়ালিটিফুল, মাত্র এক হাজার টাকা। অর্কো সেঞ্চুরি বয়েলের মধ্যে আছে ড্রেসটা, নিখুঁতভাবে ব্লক করা এবং হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। আর যে কোনো আপুকে বানিয়ে পরলে কিন্তু এই ড্রেসটা অনেক বেশি প্রিটি লাগার মতো একটা ড্রেস। মাত্র এক হাজার টাকা। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। দুইটা নিলে সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিলে নিতে পারবেন। এই ড্রেসটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। নেক্সট কালারটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আজকের দেখানো লাস্ট ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। ল্যাভেন্ডার এবং পার্পেলের কম্বিনেশনে আছে ড্রেসটা, জাস্ট ওয়াও একটা ড্রেস। ড্রেসের লং থাকছে ফর্টি সিক্স বা ফর্টি সেভেন, বডি থাকছে sixty four, hundred percent cotton এবং অর্কো সেঞ্চুরি ভয়েলের মধ্যে এই ড্রেসগুলো হয়েছে একদম কোয়ালিটিফুল। হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন আপনারা ড্রেসগুলো কতটা সুন্দর এবং কতটা কমফোর্টেবল। প্রত্যেকটা ড্রেস জাস্ট ফাটাফাটি। একটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা, ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আপনাদের যাদের পছন্দ হবে দেরি না করে অর্ডারটা ডান করে ফেলেন। খুবই সুন্দর প্রত্যেকটা ব্লক ড্রেস, যে কোনো জায়গায় পরে যাওয়ার মতো। ভার্সিটিতে পড়ুয়া আপুরা এবং জব হোল্ডার আপুদের জন্য তো এই ড্রেসগুলো অনেক বেশি স্ট্যান্ডার্ড, যেহেতু ওনাদের প্রতিদিনই বাইরে যেতে হয়, অনেকটা সময় বাইরে থাকতে হয়, একটু সুন্দর এবং স্ট্যান্ডার্ড এবং হচ্ছে কমফোর্টেবলের মধ্যেই তারা খুঁজেন। তো আজকে যে ড্রেসগুলো দেখিয়েছি প্রত্যেকটা ড্রেস সুন্দর, যার যেটা পছন্দ হবে অর্ডারটা ডান করে ফেলবেন। আজকের মতো তাহলে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।